তোরে নাম। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। তুম তো ঠের পরদেশি, রাশিয়ান লুক লাগিছে বিদেশি। হে তুম তো ঠের পরদেশি, রাশিয়ান লুক লাগিছে বিদেশি। তুম তো ঠের পরদেশি, রাশিয়ান লুক লাগিছে বিদেশি। হে তুম তো ঠের পরদেশি।
যতই থাক জাদু, একবার দেখি আমার বন্ধুরা কেউ হবে কি কাবু? কেউ হবে কি? কেউ হবে নাই, কারণ আমরা সবাই জানি এই বিটি ছেলের চেহারায় আছে মেকআপের জাদু। মেকআপের জাদু আছে তো? কারণ 1 কেজি নাই, 2 কেজি নাই, 6 কেজি মেকআপ লাগাবে তবে যাইনি এতটা সুন্দর দেখাবে নাকি? চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, কানের দুল যেমন পরেছে, যেমন পাথরের রকম ছুঁড়ে ফাপড়ালে মাথা ফেটে যাবে, এরকম কানের পরেছে, কানলা ভারী লাগে নাই গো? বাহ! আমরা দাদা দেখবে হেঁচকা কলটা হিলাই নিয়ে মুখটা ধুয়ে মেলাটারে চলে আসি, কিন্তু তাও আমাদেরকে ছেলাগুলাকে লাগে যেমন শাহরুখ খান। আর এই বিটি ছেলাগুলো যদি মেকআপ ছাড়া ঘর থেকে বাইরে বাইর হয় তাহলে কেমন দেখায়? যেমন মুখ পোড়া হনুমান, ওরকমই দেখায় না? ওই জন্য বলি দাদা যে ওই ফেয়ার লাভলি লাগায় মেয়েরা হয় বিউটি, ওই ফেয়ার লাভলি লাগায় সব মেয়েরা হয় বিউটি, আর একটার পর একটা ছেলা চেঞ্জ করা এটাই ইয়াদের ডিউটি বটে না? ওই জন্য বলি ইয়াদের থেকে একটু দূরেই থাকি। সিঙ্গারকে। তার আগে আমি জানিয়ে নেবো আমার ইয়ং জেনারেশনের বন্ধুগুলার কাছ থেকে যে ভালোবাসায় ধোকা কতজন খাইছে, একবার হাত উপর ধারে উঠানো দেখে একটু চেহারা গেলা। এ মন ভাঙা বন্ধুগুলা কই? বাহ, আমার সঙ্গী গিলা আছে তাইলে, আমারও হাতটা উপর দিকেই আছে দাদা, হে কারণ আমারও বয়সটা কোনো মসিগো 80 হয়ে যায় নাই, আমিও ইয়াদের দলেরই বটি। সেই যারা যারা ভালোবাসায় ধোকা খেয়েছো তাদেরকে একটা কথাই বলছি, ভালোবাসা করবে দাদা একটু সাবধানে, কারণ সবাই জানো যে যুগটা বটে ঘোর কলিযুগ, আর এই কলিযুগে কিছু কিছু বিটি ছিলার মন আর কুদরা ভূতের ধন সমান জিনিস বটে। একটু বাজাইলেও দিলীপ নাকি দেখবে, যেমন ওই বাঁধের ধারে বক বসে মাছ ধরার জন্য, ওই বাঁধের ধারে বক বসে মাছ ধরার জন্য, সেরকম এখনকার কিছু কিছু বিটি ছেলে আছে যারা ভালোবাসা করে মোবাইল ফোনে রিচার্জ করাবার জন্য। আর যেই তুমি রিচার্জটা করে দিলে, যে রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে, যখন ঘুরাই ফোনটা লাগাবে তখন ফোনটাই রিং হয়, রিং হয় নাই, তখন কি বলে ফোনটা ওর মসির বিটিয়ে উঠাই নিয়ে বলে কি জানো, দেখো বলে দিচ্ছি কি বলে, কি বলে গো, একটু ফোনটা লাগাই দিচ্ছি, কারণ আমারও তো সে ভালোবাসা হয়েছে না, ফোনটা লাগাই দিচ্ছি, লাগাতে গেলে কি বলবে সেটা তোমরা ভালো করে জানো, দেখে নাও।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
বলে না, বলে না। এই জন্য বলি দাদা যে ওই ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, আর ভালোবাসে আমার বন্ধুদের জীবন বরবাদ করা এটাই আজকালকার মেয়াদের নীতি।
কারণ ইয়াদের একটা দুটাতে লই, কাউকে বলবে শপিং করাইন দাও, কাউকে বলবে ফুচকা খাওয়াতে নিয়ে চলো, কাউকে বলবে রিচার্জ করাইন দাও। কারণ কথাই আছে যে लाल लाल टमाटर कभी कच्चा नहीं होता, लाल लाल टमाटर कभी कच्चा नहीं होता, और बाबू मेरा रिचार्ज करवा दो, प्यार कभी सच्चा नहीं होता। কারণ ইহাদের দূরে থাকতে হবে বাপ। চলো নিয়ে আসছি সেই আমার মন ভাঙা বন্ধুগুলোর জন্য, আমার বেওয়াফা বন্ধুগুলোর জন্য, মন ভাঙা বন্ধুদের সাথী সেই সুপারস্টার সিঙ্গার, যার কণ্ঠের গান এখন শুধুমাত্র বন্ধুদের ফোনেই লয়, ইউটিউব জগতেই লয়, ইনস্টাগ্রাম, ফেসবুক সকল প্ল্যাটফর্মে রয়েছে ভাইরাল, রয়েছে ট্রেন্ডিং। সেই সুবিখ্যাত গান তুই হামকে ভুলে যা রে পাগলা থেকে শুরু করে কুলফি রানী, টেঙ্গে টেঙ্গে, লজ্জাবতী, রাশিয়ান লুক, আঁচল ঢাকা, বিভিন্ন ধরনের হিট গানের superstar singer mister Kundan Kumar, Kundan Kumar. আর শুধুমাত্র কুন্দন কুমার এই নয়, এই পুড়িয়ারা উপর পাড়ার মেলার মঞ্চে উপস্থিত আছে আজকে আমাদের পুরুলিয়ার মানভূম জগতের স্যাড সং খ্যাত superstar actor mister R.S. Shailendra. ওর সঙ্গে নিয়ে আসবো YouTube queen, Instagram queen Miss Sonali Mahato.
বাজারে চলছে ধনী তোরেই নাম, তোকে দেখে ধড়কিছে বুক 70-80। तुम तो फेर परदेसी, রাশিয়ান লুক লাগিছে বিদেশি। তালে তালে। বাবা। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। तुम तो फेर परदेसी, রাশিয়ান লুক লাগছে বিদেশি। হে, तुम तो फेर परदेसी, রাশিয়ান লুক লাগছে বিদেশি।
তোর নেট বালা উড়নি হাতে আছে গো রুমাল, কাঁসার মতন ঝলকে বডি লাগিস রে কামাল। তোর নেট বালা উড়নি হাতে আছে গো রুমাল, কাঁসার মতন ঝলকে বডি লাগিস রে কামাল। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। এই তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। বাবা। আধার রাতের জোনাকি তোর বদনে আলো, ঝিপিক ঝিপিক জ্বলাইস তখন হই ঝলমল। আধার রাতের জোনাকি তোর বদনে আলো, ঝিপিক ঝিপিক জ্বলাইস তখন হই ঝলমল। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। আলু বাইগন ফুলকপি যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। হে তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। হে তুম তো ঢের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি।
চলুন।